হইতে পারবে নাকি? পারলে খাওয়া ভালো লাগে দেখতে।
কোনটা?
ওই তো ভালোই আছে। এই যে যাও একটু দূরে যাও, কোলা একটা কোনো কিছু আনলে হতো, ছোঁয়াতেই পারবা না। নিয়ে আসো তো পরে একটা হাঁসা নিয়ে এসে, এই যে একটা, না লোকে নিয়ে চলে যাবে, টুলি ওদেরই হয়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। নতুন আরেকটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। সারাদিন কি করবো সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠে হাঁসের বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম, দিয়েই আমি আগে হাঁটতে আসি। মানে সকালবেলা 4:30টার দিকে উঠি প্রত্যেকদিন, উঠে গরু বাছুর বের করে দিয়ে সঙ্গে সঙ্গে একটু মাঠের দিকে হাঁটতে আসি, রাস্তার দিকে যাই না, সোজা মাঠের দিকে খালি পায়ে চলে আসি। এসে আমাদের পাটের জমিতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, তো পাটগুলো বাঁচতে লাগবে, বৃষ্টি নেই, আর আকাশটা দুদিন ধরে এত খারাপ করছে, আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে, নাহলে অতিরিক্ত গরমটা মানে কেটে গেছে, কিন্তু একটু বৃষ্টি যদি হয় তাহলে আমাদের পক্ষে একটু ভালো হয়। তো আকাশটা কদিন ধরে মেঘ মেঘ করছে, বৃষ্টি আসার কথা, তো দেখা যাক কবে বৃষ্টি হচ্ছে, না হলে আমরা কালকে মেশিন লাগাবো, কেননা এরকম আর থাকা যাবে না, পাটগুলোকে তো বাঁচাতে লাগবে জল ছাড়া। পাট বাড়ি দেখতে পাচ্ছ কতগুলো ঘাস, এই যে পাটের থেকে ঘাস বেশি, তো এই যে একটু একটু করে উঠালে কিন্তু ঠিক হয়ে যায়। তো এগুলো বাঁচতে লাগবে। তো ওর বাবার তো সময় নেই, সকালবেলা করে চলে যাচ্ছে কাজে, আর আমিও তো আর একাই কত বাঁচবো, একাই ভালো লাগে না, যে কোনো কাজ দুজন মিলে না করলে মানে একাই কোনো কাজই ভালো লাগে না। তো দেখা যাক দুজনেই আজকে বিকেল থেকে মানে করবো, এখন তো সকালবেলায় কাজে যাচ্ছে, আর বিকেল বেলা করে করব, তো একটু করে আসলে কিন্তু হয়ে যায়।
তো এই যে হাঁটাচলা করে চলে আসলাম এদিকে ঝাড় দিতে। তো উঠানটা সব কিছু ঝাড় দিয়ে চলে আসলাম বাইরের দিকে। তো বাইরের দিকে আমাদের দেখো তিরপাল লাগিয়েছে খুব সুন্দর করে, এখন আর মানে এখন জায়গাটা বেশ ভালোই লাগছে। আর এদিকে আমি ঝাড় দিয়ে এখন সব কিছু নোংরা পাতিগুলো ফেলে দেবো। আর এদিকে ওর বাবাকে বলছি যে তুমি একটু এই যে যেগুলো মানে ডালপালা ছিল ফুলের, সেগুলো তো পোড়া যাবে না, সেগুলো এনে আমি এরকম করে দিতে বলছি, তো সেগুলোই করে দিচ্ছি।
স্নান করে চলে আসলাম, মাথা সিঁদুর টিঁদুর কিছুই দেয়নি, আর এত টাইম মানে শর্ট যাচ্ছে। এদিকে ওর বাবাকে খালি তাড়াতাড়ি করে, বিশ্বাস করে না মাথার জলও মুছিনি, আর শুধু স্নান করে এসে সঙ্গে সঙ্গে নাইটি ঢুকিয়ে সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিলাম। তো পান্তা খেলেও আজকে ঠান্ডা ঠান্ডা করছে আবার, পান্তা দিতে চেয়েছিলাম না, কিন্তু সময়ের অপেক্ষা, সময়ের অভাব, সময়ের খুব অভাব, তার জন্য পান্তা খেয়ে নিল। আর কালকের একটু মানে রসুনের একটু মানে চাটনি করে দিলে ওর হয়ে গেল, আর কিছুই লাগবে না। তো রসুন একটু লঙ্কা দিয়ে চাটনি করে দিলাম।
আর পান্তা খেয়ে নিল। চাল ভাজা ছিল, চাল ভাজা দিয়ে পান্তা মেখে খেয়ে নিয়েছে। আর আমরা এখন মুড়ি টুড়ি খেয়ে ধীরে সস্তে আমি ভাত চড়াবো, তাহলে ভাত রান্না করব। আর এদিকটা একটা বাড়িতে নেমন্তন্ন আছে, এখানেই পুজো হবে, মনসা আর মনে হয় সন্ন্যাস ঠাকুর, তো ওখানে যেতে লাগবে। আর এদিকে আকাশটা তো খারাপ করছে, এই যে আমার বালতিতে কাপড় এখানে আসেন না, এখন নাড়াটাড়া কিছু নেই, সাবান ফেলে দিয়েছি ওখানে, মানে তাড়াতাড়ি খুব ধরপড়। তো এদিকে ওর বাবাকে বের করে দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম বিছানাপত্র তুলতে। তো এদিকে বিছানাপত্রগুলো সকালবেলা তোলাই হয়নি, তো এখন গুছিয়ে নেব। আর অনেক দিন বাদে তোমাদের সঙ্গে বিছানা তোলা শেয়ার করছি। আর আমি অতটা বিছানা তুলি না, তো ওর বাবা না হলে আমার ছেলে তোলে, গুছিয়ে রাখে। তো আজকে সেই আমি তুলছি, তো ভালো করে একটু গুছিয়ে গাছিয়ে রেখে, আর যতগুলো নোংরা হয়েছে না প্রচুর, মানে মাকড়সার জাল টাল হয়েছে উপরে, সেগুলো একটু ধুলোবালিগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নেব, নিয়ে গুছিয়ে রাখবো। তো আমার এখন গোছা কমপ্লিট হয়ে যাচ্ছে। আর বাইরের দিকে আল্লাটা আছে, ওখানে ধুলো, তার জন্য এখানে কাপড়গুলো কিছু এখানে গুছিয়ে রাখলাম। আর বিছানাপত্র সব কিছু রেডি করে রাখলাম। এটা ছেলে আমার উড়বে, ওই জন্য গায়ে দিবে, ওই জন্য এটা রেখে দিলাম। এই যে, আর শোকেসটা একটু ভালো করে মুছে নিলাম, এত নোংরা হয়েছে, ধুলো প্রচণ্ড। তো এই যেগুলো ধুলোগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো এখন আমি সিঁদুর টিঁদুর পরিয়ে একটু রান্নার দিকে যাব। তো এদিকে বেলা 10টা বাজে, আর আমি এখন একটু হালকা পাতলা মুড়ি খেয়ে নিলাম, নিয়ে সঙ্গে সঙ্গে রান্নার দিকেই লেগে পড়লাম। আর এদিকে একটু ডাল বসাবো, মটরের ডাল। তো গ্যাসের মধ্যে দিতে চালাম, তো দিলাম না, এখানে যে আখাতের মধ্যেই দিই, ঘুষি টুসি লাগিয়ে দিলে হয়ে যাবে। আর এদিকে প্রচণ্ড হাওয়া উঠেছে, তো এক এক করে আমার ডাল হয়ে গেল, তারপর শাক ভাজা, কুমড়ো ভাজা সব কিছু করে নিলাম। নিয়ে এদিকে খাওয়া দাওয়া আমাদের প্রায় হয়ে গেল। তো সব কিছু এখন ল্যাপা কোচা করে মেজে ঘেসে নিয়ে আসবো। আর এদিকে টুলি এসেছে, টুলি মনো সবাই অত্যাচার করছে এক এক করে। তো এগুলো ল্যাপা কোচা করে আমি একটু গরুকে জল দিয়ে দেবো, দিয়ে আবার ছাগলকেও খাওয়া দিয়ে চলে যাব মাঠে। তো একটু দেখি একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, একটু পাটগুলো যেয়ে বাঁচবো।
তো বন্ধুরা আমি গরু ছাগলকে খেতে দিয়ে মাঠে চলে আসলাম। আর এই যে পোকালা পাটগুলো, এই যে পোকা খেয়ে শেষ করে দিয়েছে এই যে, তো একদম সমস্ত পাটই একদম খেয়ে শেষ করে দিচ্ছে যে। তো এগুলো বৃষ্টি হলে ঠিক হয়ে যাবে। আর বাড়িতে এখন বসে থেকে কি করব, আকাশটা মানে একটু নরম আছে, ওই জন্য চলে আসলাম। এখন পাটের একটু বাস করব, যে একটু ছোট ছোট পাটগুলো যেগুলো ঘন হয়েছে সেগুলো তুলিয়ে দেব, তাহলে হয়ে যাবে।
তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। মাঠের থেকে এসে গরু বাচ্চা ঢুকিয়ে দিলাম। তারপরে এদিকে আবার ওর বাবা বাজার, মানে আজকে বিলের দিন, তো মাংস নিয়ে এসেছিলো, সেগুলো মাংসগুলো পাক করলাম, রান্না করে রেখে দিলাম। আর এদিকে পুজো বাড়িতে নিমন্ত্রণ বললো, তো সেখানে বারবার করে ডাকতে এসেছিলো, মানে যে বাড়িটাতে আগুন ধরেছিল সেই বাড়িটাতে। তোর বাবার সঙ্গে করে আমার ছেলে সবাই মিলে যেয়ে খেয়ে আসলাম। আর শাশুড়ি মা গেছে কীর্তন, ওখানে কীর্তন হচ্ছে, তো কীর্তন করে একবারে মানে খেয়ে দিয়ে আসবে। আর 10টা বেজে গেছে প্রায়, তো আমাকেও থাকতে বললো ওখানে, তো থাকলাম না। তো এদিকে আমার ছেলের আবার পাটা ভীষণই ব্যথা করছে। বন্ধুরা আজকে ভিডিও এখান থেকে, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন ভিডিওর সঙ্গে। টাটা।